সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি এপাশে বেশ কিছু বাছুর কিন্তু বাঁধা আছে, দেখছিলাম আমরা। আর পিছনে রয়েছে গাভী গরুগুলো, এবং এই গাভী বাছুরগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে আতাউর ভাইকে দেখছিলাম ওনার কালেকশনের। আর আজ ছিল তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। আমরা একটু কথা বলি শুরুতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আতাউর ভাই, কয়টা আছে আজকে?
আজকে আটটা আছে ভাই।
আটটা গাভী আটটা বাছুর।
হ্যাঁ,
আচ্ছা, আটটা বাছুরের মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা বলেন তো?
তিনটা ষাঁড় পাঁচটা বকনা।
তিনটা ষাঁড় আছে, পাঁচটা আছে বকনা, দিয়ে আট গাভী আট বাছুরের একটা প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা, সবগুলো বাচ্চাগুলো দেখছি আমরা।
হ্যাঁ,
আচ্ছা, রেখে দেন বাচ্চাগুলো, একসাথে রেখে দেন, বাচ্চাগুলো রেখে দেন। এখন গাভীগুলো দেখি আমরা।
এই
এগুলো সবগুলো হচ্ছে বাচ্চাগুলা।
হুম এইটা নেই।
আচ্ছা, প্রথম গাভীর বাচ্চা এটা, বাচ্চাটা বাচ্চাটা একের, লোমগুলো খাড়া খাড়া হয়ে আছে।
হ্যাঁ, বাচ্চা একের ভাই, বাচ্চা একের। বাচ্চাটা দেখবে লোমগুলো, এই যে এগুলো যত্ন নাই, কেবল আসলো।
হ্যাঁ হ্যাঁ, ঘুরাই দেন দেখি বাচ্চাটা, নাভি আছে।
এই দেখেন বাচ্চার নাভিটা দেখেন, এই নাভিটা দেখেন, এই নাভি দেখেন না, ওর যে এক নাম্বার, এক নাম্বার।
সিরিয়ালে প্রথম নাম্বার গাভী। আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, মানে সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ, সাড়ে পার্সেন্টেজ না, সুস্থ তো অবশ্যই, এই সুস্থ তো অবশ্যই।
হ্যাঁ, আর গাভীটা এটা, গাভীটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
গাভীটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে ভাই, ছ দাঁত হচ্ছে, সব ঠিক আছে।
সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে। চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে গাভী, আর বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা
আচ্ছা, এ গাভী থেকে দুধ কতটুকু আসবে ভাই?
ভাই। এই গাভী থেকে দুধ আসবে বেশি, কিন্তু ওরা দুধ টানেনি, গাড়িটা খুব দুর্বল করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা দুধ এখন দেড় লিটার ধরবো, বেশি ধরবো না,
এখন দেড় লিটার মতো ধরা যায়।
ধরা যায়, বেশি ধরবো না।
আচ্ছা, সিরিয়ালে প্রথম নাম্বার গাভী।
গায়ে খুব ওরা ইয়া করেছে, গায়ে কিন্তু বিশাল গায়ে, বড় গায়ে।
হ্যাঁ, বিশাল গাই। প্রথম নাম্বার গাভী দেড় লিটার মতো দুধ হয়। আচ্ছা, দুই নাম্বার গাভী এটা, দুই নাম্বার গাভীর বাচ্চা এটা ষাঁড় বাচ্চা।
আর এই দেখেন, এইটা এই ষাঁড় বাচ্চা, লম্বা দেখেন, দাড়ি দেখেন, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স কেমন হবে বলেন তো?
এই পঁচিশ তিরিশ দিনের মধ্যে হবে, এক মাস কেন।
পঁচিশ তিরিশ দিনের মতো হবে।
গাড়িটা ছ দাঁত বয়স, ছয় দাঁত।
গাভীটা ছয় দাঁত, ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
হ্যাঁ ঠিকঠাক, হুম, সুস্থ তো অবশ্যই।
ছয় দাঁতের গাভী, সুস্থ সবল, সুস্থ অবশ্যই। আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু আসবে বলেন তো?
দেড় লিটার, দেড় লিটার, বেশি বলবো না, দেশি গাড়ি দেড় লিটার।
এটাও দেড় লিটারের মতো হতে পারে।
হ্যাঁ
তাহলে এটা দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা।
হ্যাঁ,
গাভী ছয় দাঁতের, বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা দেখেন।
তিন নাম্বার গাভী ষাঁড় বাচ্চা।
হুম,
হুম, গাভীটা কয় দাঁত?
গাড়িটা দুই দাঁত।
গাভীটা দুই দাঁত,
হ্যাঁ, এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান,
ষাঁড় বাচ্চা, গাভী দুই দাঁতের, প্রথম বিয়ানের, মানে রানিং দুই দাঁত,
প্রথম বিয়ান। লালটা কার বাচ্চা ভাই? হুম, রানিং দুই দাঁত।
রানিং দুই দাঁত।
হুম,
তিন নাম্বার গাভী ষাঁড় বাচ্চা, রানিং দুই দাঁত বয়স।
এক ডাক্তার হ্যাঁ ভাই,
আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু আসতে পারে বলেন তো?
ওটা দেড় লিটারে কম হবে ভাই, প্রথম বিয়ান তো দেড় লিটারে কম হবে।
দেড় লিটার থেকে কিছুটা কম হতে পারে। হ্যাঁ, প্রথম বিয়ান বা দুধ কম হবে।
হুম, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে। আর এটা চার নাম্বার গাভী,
এটা আট দাঁত ভাই, ছ দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
হুম, এই দেখেন
চার নাম্বার গাভী আট দাঁত বয়স।
হুম, এই হুম বকনা বাচ্চা, করস করস বাচ্চা।
আর এটা একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, হ্যাঁ, ক্রসের পার্সেন্টেজ আছে, মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
হ্যাঁ, করসের পার্সেন্টেজ আছে, সব ঠিকঠাক আছে।
আট দাঁত বয়স।
আট দাঁত বয়স।
কেমন কি দুধ আসতে পারে বলেন তো?
এটা দেড় লিটার হবে ভাই, এটা ইয়ে হয়েছে তো দেড় লিটার, ভাষা বড় হয়ে যায়, ভাষা বড় লেগেছে।
এটাও দেড় লিটার মতো হতে পারে। আচ্ছা ঠিক আছে। চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা দেখছি আমরা। আচ্ছা, পাঁচ নাম্বার গাভী এটা,
এটা দুই দাঁত ভাই, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা দেখেন।
বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা যত্নভাবে এরকম হচ্ছে ভাই, দুই ধরনের যত্নভাবে এরকম হচ্ছে।
আর হ্যাঁ, গাভীটা হচ্ছে কয় দাঁতের?
দুই দাঁত রানিং, দুই দাঁত রানিং, রানিং দুই দাঁত, প্রথম বাচ্চা,
দুই দাঁত, মানে প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, রানিং দুই দাঁত বয়সের। সব ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে, রানিং দুই দাঁত বয়সের, সুস্থ সবল, সুস্থ অবশ্যই, নিখুঁত মানের।
হুম, সুস্থ তো অবশ্যই। তাহলে ওইটা এক দেড় কেজি হবে না ভাই, এটা এক কেজি সোয়া কেজি হতে পারে, কিন্তু প্রথম বিয়ান তো দুধ কম।
আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আসতে পারে বলেন তো? এক কেজি, হ্যাঁ, এক কেজি সোয়া কেজির মতো দুধ হতে পারে, দুই দাঁত বয়সের না?
দুই দাঁত বয়স।
আচ্ছা, আর এটা ছয় নাম্বার, ছয় নাম্বার গাভীর বাচ্চা এটা, এটা আট দাঁত হচ্ছে, হুম, জোয়ান হচ্ছে।
এটা ছয় দাঁত, এটা দেখেন, এটা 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 আট দাঁত হচ্ছে ভাই, এটা আট দাঁত হচ্ছে। হুম, ডাইরেক্ট আছে এটা আট দাঁত হচ্ছে, ছয় দাঁত জোয়ান হচ্ছে।
সিরিয়ালের ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার গাভী, বাচ্চা বকনা বাচ্চা।
ছয় নম্বর গাভী বকনা বাচ্চা,
আচ্ছা, গাভী বললেন আট দাঁত হচ্ছে।
আট দাঁত।
আচ্ছা, এটার দুধ দেড় লিটার হতে পারে।
এটা দুধ দেড় লিটার হওয়া পারে। হুম,
আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার বাচ্চা, দেড় লিটার মতো দুধ হয়। আচ্ছা, তার পাশে এটা সাত নাম্বার,
এটা দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে কেবল, চার দাঁত হালকা বসে গরু দিতে হচ্ছে ভাই, হালকা হালকা বসে গরু।
দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে। হ্যাঁ, হালকা বয়সের গরু, হালকা বয়সের গরু।
হুম, হ্যাঁ, এটা চার দাঁত, দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
এটা হচ্ছে কয় দাঁত? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
হুম হুম, বাচ্চা ভুল হয়েছে, বাচ্চা এটা এটা বাচ্চা।
বাচ্চা ভুল হয়েছে নাকি? ও, এটা বাচ্চা, এটা বাচ্চা, বাচ্চাটা দেখেন, এটা তাহলে কয় নাম্বার?
হ্যাঁ,
সাত নাম্বার গাভীর বাচ্চা,
এটা হ্যাঁ, সাত নম্বর গাড়ির বাচ্চা।
সাত নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা।
ও বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বাচ্চা বয়স বয়স বকনা বাচ্চা,
হ্যাঁ, বকনা বাচ্চা, বকনা বাচ্চা সরাই দেন। হ্যাঁ, বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের বললেন?
দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে ভাই।
দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
হুম,
ঠিকঠাক আছে,
ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক, ডাক্তার সব নিয়ে যাবে।
সব কিছু ঠিকঠাক, সব কিছু চেক করে নিয়ে যাবে।
হুম,
আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু আসতে পারে?
ওটাও সোয়া কেজি দেড় কেজি হবে,
সোয়া কেজি দেড় কেজির মতো দুধ হতে পারে।
কিন্তু প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান তো দুধ একটু কম হয়, যখন বেশি হবে তখন দুধ বেশি হবে।
হ্যাঁ, প্রথম দ্বিতীয় বিয়ানে দুধ একটু কম হয়।
হুম,
আচ্ছা, তাহলে সাত নাম্বার গাভী, সাত নাম্বার বাচ্চা। আর এটা সর্বশেষ আট নাম্বার গাভী,
এই দেখো এটা আর না,
বাচ্চাটাকে দেখেন আগে।
এই যে বাচ্চা, বাচ্চা এক, হ্যাঁ
আট নাম্বার বাচ্চা এটা, আট নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
তাহলে চারটা গাভী, চারটা বকনা, চারটা ষাঁড় না?
না, তিনটা তিনটা গাড়ি পাঁচটা ষাঁড়, তিনটা ষাঁড় বকনা।
ও, তিনটা ষাঁড়, পাঁচটা বকনা। আচ্ছা, তাহলে সর্বশেষ আট নাম্বার গাভী, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে প্রত্যেকটা।
এটা এটাও কিন্তু দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে। প্রতিটা দাঁত চেক করে দেবো, যে গরু দিছে আজকে, হ্যাঁ চেক করে দেবো।
হুম, চেক করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা সরাই দেন এদিকে, সরাই দেন দেখি। দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে,
এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এটা এক কেজি সোয়া কেজি হবে।
এক কেজি সোয়া কেজির মতো দুধ হতে পারে।
এখানে প্রথম বিয়ান তো দুধ একটু কমে আসবে, প্রথম দ্বিতীয় বিয়ানের দুধ কম আসবে।
প্রথম বিয়ানে দুধ একটু কম হয়।
যত্ন নাই, এলে মুখ গাই গরু হচ্ছে মুখে দুধ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেশি গাভী আসলে এর থেকে বেশি দুধ তো কষ্টকর।
না হয়, কিন্তু
সর্বশেষ আট নাম্বার গাভী আট নাম্বার বাচ্চা, সাত নাম্বার গাভী সাত নাম্বার বাচ্চা, ছয় নাম্বার গাভী ছয় নাম্বার বাছুর, পাঁচ নাম্বার গাভী পাঁচ নাম্বার বাছুর, চার নাম্বার গাভী চার নাম্বার বাছুর, তিন নাম্বার গাভী তিন নাম্বার বাছুর, দুই নাম্বার গাভী দুই নাম্বার বাছুর, প্রথম নাম্বার গাভী প্রথম নাম্বার বাছুর।
একের বাচ্চা না বাইটাবে দেখেন গরু খালি গোসল লাগে।
আচ্ছা দাদার ভাই আটটা গাভী আটটা বাছুর, তিনটা ষাঁড় আর পাঁচটা বকনা, বকনা বেশি ষাঁড় কম।
হ্যাঁ হ্যাঁ হুম বকনা কম। তার মধ্যে একটা গরু দেবো, ধরুন যে রেটে দিচ্ছি এই রেটে বাজারে কিনতে পারবো, গরুটা ফ্রি।
আচ্ছা হ্যাঁ,
ধরেন আজকে যে রেট লটারি হয়ে গেছে। প্রথম নাম্বারটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই নাভিটা দেখেন না ঝুলতেছে কেমন, গাইটা চার দাঁতে বা ছ দাঁত হচ্ছে, গাই একটা দিচ্ছে, গাই লম্বা চলে।
প্রথম নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ, চার দাঁতের পর ছয় দাঁত হচ্ছে। আর বাকিগুলা বাকিগুলা
বাকিগুলা দেশাল, এটা কিন্তু সাইওয়াল, বাচ্চাও কিন্তু সাইওয়াল, পার্সেন্টেজ হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না গাভী শাহিওয়াল না, গাভী দেশাল, বাচ্চাটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
গাভিও সাইওয়াল, নাভিটা দেখেন, হ্যাঁ গাভিটা দেখেন, নাভিটা দেখেন, নাভিটা দেখেন।
হ্যাঁ আচ্ছা, কিছুটা নাভি আছে।
হ্যাঁ এগুলো হ্যাঁ হুম পার পিস দেবো উনষাট হাজার সাতশো।
আচ্ছা এখন বলেন রেটের প্রসঙ্গে আসি, কত পার পিস রেট বলেন? উনষাট হাজার সাতশো।
হ্যাঁ হালকা হালকা আপ্যায়ন করার জন্য কিছুটা
আলাপ আলোচনার সুযোগ তো আছে, হালকা পাতলা আপ্যায়ন করাবেন কিছুটা। উনষাট হাজার সাতশো টাকা পার পিস।
পার পিস
তাহলে রেট বললেন ভাই কত?
উনষাট হাজার পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো পার পিস গরু, মানে একটা গাভী একটা বাছুর উনষাট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পার পিস। হ্যাঁ
আলাপ আলোচনা তো সুযোগ আছে, হালকা পাতলা, বাকিটা ফোনে হবে।
হালকা ফোন হবে zero one seven one double six three five four two four.
দেন যোগাযোগ নাম্বার দেন। Zero one seven one double six three five four two four. ঠিক আছে। তো দর্শক আমরা আটটা গাভী আটটা বাছুর দেখানোর চেষ্টা করলাম। পার পিস গাভী বাছুর উনষাট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। এখান থেকে আলাপ আলোচনার সুযোগ আছে। সেক্ষেত্রে যাদের গাভী বাছুর প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে দাম দর করে কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।